আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে চলে আসলাম পুরান ঢাকা সদরঘাটে। আজকে আপনাদেরকে পুরান ঢাকা সদরঘাটের যে বিভিন্ন নৌকা এবং লঞ্চগুলা কিভাবে যাতায়াত করে সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সবাই আপনাদেরকে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি লঞ্চ এটি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এটি এখন ছেড়ে যাবে এখান থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন জাহাজটি ঘুরাচ্ছে, জাহাজটি ইতিমধ্যে রওনা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি খুবই সুন্দর একটি ভিডিও, আপনারা পুরোটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছেলে পেলে এবং লঞ্চগুলোর দৃশ্য দেখতেছে। এখানে কিন্তু খুবই সুন্দর একটি ভিউ। আপনারা যদি বিকাল 3টা 4টার দিকে এখানে এসে একটু বসেন এবং খুবই ভালো লাগবে আপনাদের থেকে। একটু শুক্রবারে আসলে ভালো হয়, শুক্রবারে আপনারা এখানে বসে অনেকগুলা লঞ্চের যাতায়াত দেখতে পারবেন, কারণ শুক্রবার বন্ধের দিন তো এখানে যাত্রী বেশি আপ ডাউন করে। এই যে সবাই সুন্দরভাবে আনায় কোনায় বসে আছে, ওই যে গাছের গোড়ায়, গাছের নিচে, উপরে সব দিকে মানুষ বসে আছে এবং দৃশ্য দেখার জন্য খুবই সুন্দর একটি পরিবেশ। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন এবং এখানে সবচেয়ে ভালো হয় আপনারা বিকালবেলা আসলে একটু গরমটা কম হবে, খুব সুন্দরভাবে আপনারা বসে বসে সময় কাটাতে পারেন এবং খুবই একটি সুন্দর একটি সময় আপনাদের কাটবে এই জায়গাটি এসে। এই লঞ্চটি এখন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই লঞ্চটি এখন বুড়িগঙ্গা থেকে পার হয়ে যাচ্ছে। এই যে ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই নৌকাগুলো দিয়ে যাত্রীরা এই পার থেকে ওই পার পার হয়। আপনারা যদি ওই পারে যেতে চান তাহলে এই ছোট ছোট নৌকাগুলো দিয়ে আপনারা এই পার থেকে ওই পারে পারাপার হতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে।
এখন কিন্তু জোয়ারের মৌসুম, এখন বুড়িগঙ্গায় গন্ধ নাই বললেই চলে। বুড়িগঙ্গায় পানি থেকে কোনো গন্ধ আসে না এখন। এখন জোয়ারের সময় তো, এখন জোয়ারের সিজন, এই জন্য বুড়িগঙ্গার পানিটি অনেকটা ফ্রেশ আছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট নৌকাগুলো দিয়ে মানুষ এপার থেকে ওই পার পারাপার হচ্ছে। আপনারা চাইলে এখানে নৌকা ভাড়া করে বুড়িগঙ্গায় ঘোরাফেরা করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন, ওই ছোট ছোট নৌকাগুলোর এটি হচ্ছে ঘাট। এখান থেকে আপনারা ছোট নৌকাগুলোর ভাড়া করতে পারেন এবং কন্ট্যাক্ট করতে পারেন, এবং ওই পার যেতে চাইলে আপনারা এখান থেকে যেতে পারবেন। আপনারা এই নৌকাগুলো দিয়ে গেলে অল্প সময়ের মধ্যে ওই পারে চলে যেতে পারবেন, এবং বাবুবাজার দিক যেতে গেলে আপনাদের অনেক দেরি হয়ে যাবে ব্রিজ দিয়ে যেতে গেলে। সেই জন্য মানুষ সময় বাঁচানোর জন্য নৌকা দিয়ে পার হয়ে যায়। আবার নৌকা দিয়ে পার হতে গেলে কষ্ট কম হয়, নৌকা উঠে বসে থাকে এবং মাঝে ওই পারে নামিয়ে দেয়। এখানে 24 ঘন্টা অল টাইম দেখতে পারেন ছোট নৌকাগুলো এই পার থেকে ওই পার পারাপার হচ্ছে, অল টাইম পারাপার হতে থাকে। অনেকে আবার এই নৌকা ভাড়া এবং কন্ট্যাক্ট করে ফ্যামিলি নিয়ে বুড়িগঙ্গায় বাসতে থাকে। এরা এখানে 3-4 জন বান্ধবী ঘোরাফেরা করতেছে, এরা কিন্তু পারাপার হচ্ছে না, এরা কিন্তু ঘোরার জন্য আসছে। তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর video নিয়ে আমি উপস্থিত হই আপনাদের মাঝে। এই যে গোটা পরিবার এখানে এই নৌকাটি কন্ট্যাক্ট করেছে এখানে ঘোরার জন্য।
অনেকে এখানে তামসা দেখার জন্য আসে, সবাই কিন্তু কাজের জন্য আসে না। অনেকে একটু সময় কাটানোর জন্য, ঘোরাফেরা করার জন্য এই জায়গাটিতে আসে। আমরা প্রতি শুক্রবার ছুটির দিনে বিকালবেলা ওইখানে ঘুরতে যাই সময় কাটানোর জন্য। এবং এই মুহূর্তে সূর্য ডুবো ডুবো অবস্থা, আমরা এখন বাসায় চলে যাব এবং আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। খুবই সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন, সূর্যের আলো নদীতে পড়ছে এবং খুবই সুন্দর একটি দৃশ্য ফুটে উঠেছে। ধন্যবাদ সবাইকে।